মহেশখালী কুতুবদিয়া সংসদীয় আসন কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভায় উপস্থিত রয়েছেন কক্সবাজারের কৃতি সন্তান, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা শাহজাহান ভাই। আরো উপস্থিত রয়েছেন জাগপার সিনিয়র সহসভাপতি আমাদের সকলের প্রিয় রাশেদ প্রধান ভাই সহ আজকের উপস্থিত বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, ফ্যাসিবাদের কালো অন্ধকার কাটিয়ে বাংলাদেশ যখন নতুন ইতিহাস সূচনা করার দ্বার প্রান্তে, সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি দল নতুন করে ফ্যাসিবাদী শাসন প্রতিষ্ঠা করার তৎপরতায় লিপ্ত রয়েছে। জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে জেনেও তারা একের পর এক দুর্নীতি অনিয়ম করে যাচ্ছে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, চাঁদাবাজির সিন্ডিকেট তারা গড়ে তুলেছে। এমন কোন হাট নাই, এমন কোন বাজার নাই, এমন কোন প্রতিষ্ঠান নাই যেই প্রতিষ্ঠানে তারা চাঁদাবাজি বন্ধ রেখেছে। আমরা আরো দেখতে পাচ্ছি বাংলাদেশের নারীদের নিরাপত্তা তাদের হাতে বিঘ্নিত হয়েছে। অতীতে আমরা দেখে এসেছি যারা শাসন করেছে অথবা ক্ষমতার আশপাশে থেকেছে, তারা যখন নারী নির্যাতন এবং ধর্ষণের সাথে যুক্ত হয়েছে, এর কোনো বিচার আমরা পাই নাই। ক্ষমতাকে ব্যবহার করে অতি দ্রুত তারা বিভিন্ন জায়গা থেকে মুক্তি পেয়ে যায়। আমরা বর্তমানে সেই দলটির একই চরিত্র আমরা দেখতে পাচ্ছি। গত পরশুদিন গাজীপুরে ছাত্রদলের নেতা একজন হিন্দু মহিলাকে কুপিয়ে হত্যা করেছে। তার সন্তান এখনো মুমূর্ষু অবস্থায় হাসপাতালে রয়েছে। গতকালকে আমরা দেখলাম সপ্তম শ্রেণীর একজন ছাত্রীকে ছাত্রদল নেতা ধর্ষণ করেছে।
আমরা বলতে চাই, এ ধরনের ধর্ষণকারী, চাঁদাবাজ, খুনি, সিন্ডিকেট প্রতিষ্ঠাকারী দলকে বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে। অনতি বিলম্বে বাংলাদেশের আকাশে নতুন এক সূর্যের উদয় হবে, নতুন এক সকাল উদয় হবে, যে সময় বাংলাদেশের মানুষ চাঁদাবাজি, দুর্নীতি, ধর্ষণ, অনিয়ম সহ সকল প্রকার অনিয়মকে বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করবে। আমরা দেখছি তারা যখন বুঝতে পেরেছে জনগণ তাদের চিন্তা পরিবর্তন করেছে, যারা জনগণকে সুশাসন দিতে পারবে জনগণ তাদেরকেই গ্রহণ করবে, তখন তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে। আমরা বলতে চাই, কোন রকমের হত্যা, খুন, গুম করে ভয় ভীতি দেখিয়ে মুক্তিকামী জনতাকে থামিয়ে রাখা যাবে না। যে দেশের জনগণ জুলাই বিপ্লবে রাস্তায় নেমে এসেছে, আবু সাইদের মতো তরুণরা বুক চিতিয়ে অস্ত্রের সামনে দাঁড়িয়েছে, একের পর এক খুন হওয়ার পরেও রাষ্ট্রীয় প্রতিটি কাঠামোকে তাদের পক্ষে ব্যবহার করার পরেও আমাদেরকে থামিয়ে রাখতে পারে না। আগামীতে সুশাসন প্রতিষ্ঠায় আমাদেরকে কেউ থামিয়ে রাখতে পারবে না। আগামীর যে লড়াই রয়েছে বারো তারিখে, সে লড়াইয়ে আমরা কি প্রস্তুত রয়েছে? মহেশখালীর আপামর জনতা কি প্রস্তুত রয়েছে? আপনাদের সবাইকে নতুন বাংলাদেশ বিনির্মাণের লড়াইয়ে প্রস্তুত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। সেই সাথে আমরা এটা বলতে চাই, দিল্লির প্রেসক্রিপশনে বাংলাদেশ আর চলবে না। বাংলাদেশের জনগণ দিল্লির তাবেদারিকে লাথি দিয়ে প্রত্যাখ্যান করেছে। আপনারা দেখেছেন মালদ্বীপে যারা দিল্লির তাবেদারি করতে চেয়েছিল, মালদ্বীপের জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। ভুটানের নেপালের জনগণ যারা ভারতের দালালি করতে চেয়েছিল তাদেরকেও প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশের জনগণ আধিপত্যবাদী শাসন যারা আবারও প্রতিষ্ঠা করতে চায়, আগামী বারো তারিখে তাদেরকে লাল কার্ড দেখানোর জন্য প্রস্তুত রয়েছে।
আমরা কি লাল কার্ড দেখানোর জন্য প্রস্তুত আছে? আমরা জানি আগামী বারো তারিখে এই মহেশখালী কুতুবদিয়া থেকে নতুন এক সকালের উদয় হবে ইনশাআল্লাহ। আমাদের নেতা হামিদুর রহমান আজাদ, যিনি আগামীতে আমাদের আমাদের জনপদের জনগণের মুক্তি নিশ্চিত করার জন্য কাজ করে যাবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।